তুই যদি খুন খারাপি না থাকিস আজকে আবাই থেকে বের হয়ে যাবি।
খুনির বাবার কাছে চা বেশি না, খুনির বাবার সমাজে কোনো ঠাঁই নাই।
কিরে, তোর এখন কে বাঁচাবে?
নয়ন, আবার বলছিলাম আছে, আমাকে মাফ করে দে নয়ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোরে ছেড়ে দিব। তুই জানিস না আমার কথা অমান্য মানে মৃত্যু।
নয়ন ভাই, আমাকে মাফ করে দে ভাই, মাফ করে দে।
বস, আপনার তো 99টা খুন হয়ে গেছে। বস, একটা কথা বলার ছিল।
কি বল?
আর ফ্যামিলি সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
কেন?
বস, আমরা যেগুলা কাজ করি এগুলাতে কোনো সম্মান নেই, সবাই আমাদেরকে ঘৃণা করে। প্রতিদিন কোথাও না কোথাও লাশ পড়ছে। আমি আর এই কাজ করতে চাই না।
কি বললি তুই? তুই কাজ না করতে চাইলে তোর আমি জোর করতেছি না, কিন্তু শেষবারের মতো একটা কাজ করে দে আমারে।
জি বস।
লাশটা তুই পুকুরে ফেলাই দি।
নিলয়, চা দাও।
কোন ভাবে তো চা বেচে আমরা এই ধরনের থাকতাম না।
খুনির বাবার কাছে চা বেশি না, খুনির বাবার সমাজে কোনো ঠাঁই নাই।
এই উপরে কিন্তু আল্লাহ আছে, আল্লাহ একদিন একদিন বিচার করবো।
কিরে নয়ন, এটা নে কয়টা কোন?
99টা, আরেকটা বাকি।
শুধু তোর কারণে আমি মানুষের সাথে মিশতে পারি না, সবাই আমাকে অসম্মান করে। খুনির বাপ বলে আমার সাথে কেউ চা খেতে চাই না। তুই যদি খুন খারাপি না চাইস আজকে আবাই থেকে বের হয়ে যাবি।
তোর যদি এতই সমস্যা তুই বাইতে বাইরে যা, আমি বাইরে কেন?
তোর কারণে আমি চা দোকান দিতে পারি না, আমাকে সবাই খুনি বাপ করে অপমান করে।
তুই কি চাস? তুইও কি আমার হাতে মরতে চাস?
মেরে ফেল তাহলে, আমাকেও মেরে ফেল।
হে আল্লাহ, আপনি আমার ছেলেটাকে উত্তম বুঝ দান করেন, সে যাতে দ্বীনের পথে চলে আসে।
কিরে, তোর এই অবস্থা কেন? তুই আমাদের এলাকার সবচেয়ে সাহসী ছেলে।
আর বলিস না, আমি এত খারাপ কাজ করছি, 99টা খুন করছি, আমার আল্লাহ তাআলা মাফ করবো?
হ্যাঁ, আল্লাহ তাআলা অবশ্যই তোরা মাফ করে যদি মন থেকে তওবা করিস। চল, পাশের গ্রামে হুজুর আছে, হুজুরের কাছে চল। ওই দেখ হুজুর আসতেছে। আসসালামু আলাইকুম হুজুর, আপনার কাছে যাইতেছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। আমার কাছে কোনো দরকার নাকি?
জি হুজুর, আমার বন্ধুকে নিয়ে আসছিলাম। আমার বন্ধু 99টা খুন করছে, সে এখন অনুতপ্ত, সে এখন ভালো হতে চাই। আল্লাহ তাআলা কি তাকে মাফ করবে?
কি বলো, 99টা খুন? তুমি কি জানো না পৃথিবীতে সবচেয়ে খারাপ কাজ হচ্ছে গিয়ে মানুষ খুন করা? তোমাকে আল্লাহ তাআলা কখনোই মাফ করবে না।
কি আমি যখন মাপ পাবো না তোরে বাঁচাইলে কি আমার লাভ কি? তাহলে তোরেও মেরে ফেলি, মেরে আমার 100টা পূর্ণ করি।
তোর সাথে আমি আর থাকতে চাই না। তুই 100টা খুন করে ফেললি, তোর সাথে থাকলে আমাকে পুলিশে ধরে নিয়ে যাবি।
কি করছ বন্ধু, তুই আমার একটা সুযোগ দে, আমার ওই জীবন ভালো লাগতেছে না, আমার একটা অন্য একটা হুজুরের কাছে নিয়ে যা।
চল তাহলে অন্য একটা হুজুরের কাছে যাই।
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله، وتصفو الحياة.
আরে তোমরা কি মনে করে আইলা?
হুজুর, আমি অনেকগুলো খুন করছি, অনেক খারাপ কাজ করছি, এখন আমি ভালো হতে চাই। এমনকি 100টা খুন করছি, এমনকি আল্লাহ তাআলা আমাকে মাফ করবে?
ওরে আল্লাহ, 100টা খুন!
আল্লাহ তাআলা অসীম দয়ালু। তোমাদের গুনার চাইতে আল্লাহর দয়া অনেক বড়। তোমরা যদি মন থেকে তওবা করো, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদেরকে মাফ করবে। তোমরা বরং এক কাজ করতে পারো, এমন একটি জায়গায় যাও যেখানে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলার ইবাদত করে, সৎসঙ্গে থাকলে ভালো থাকতে পারবে। তোমরা যাও।
তাহলে হুজুর আমরা যাই। আসসালামু আলাইকুম।
আল্লাহ তাআলা তোমাদের কবুল করুক।
তাহলে বন্ধু যা, নিজের খেয়াল রাখিস, তুই পারবি।
ولا جمع مال
আরে এটা কেমন আলো? এই আলো তো আমি জীবনও দেখিনি।
বন্ধু।
الفلاح تراه لذاك يحث.